যাচ্ছে যে শাকিব খানের সাথে হয়তো বা সিনেমাটা হতে পারে।
স্যার, আমার ফ্যান্স যারা তারা আমাকে দেখতে চায়।
ওয়াও, এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে তার নতুন সিনেমা নিয়ে কথা বলেন এই অভিনেত্রী।
এখনো আমি আসলে শিওর বলতে পারছি না, যেহেতু আমি এখনো চুক্তিবদ্ধ না, বাট আমি চুক্তিবদ্ধ যখন হব আমি সবাইকে জানাবো।
তিনি জানান, এই বছরেই নতুন একটি সিনেমায় কাজ করতে যাচ্ছি। আর নায়ক হিসেবে কে থাকছে জানতে চাইলে তিনি জানান, এটা এখনই বলতে পারছি না, তবে শাকিব খান থাকলে তো ভালোই। তিনি আরো বলেন, শাকিব খানের সাথে কাজ করাটা এখন ভাগ্যের ব্যাপার। তিনি আমাদের দেশের বড় মাপের হিরো, তার সাথে কাজ করার আগ্রহ সকল নায়িকাদেরই থাকে। আমিও তার সাথে কাজ করতে চাই। জানা যায়, দুই হাজার উনিশ সালে শাকিব খানের পাসওয়ার্ড সিনেমার শাকিবের নায়িকা হিসেবে কাজ করার কথা ছিল তানজিন তিশার। পরে কোনো এক ঝামেলার কারণে তা আর হয়ে ওঠেনি। সো ভিউয়ার্স, শাকিব খান ও তানজিন তিশাকে একসাথে দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।